আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্তে গড়া, আমার মতো জনম দুঃখী ভবে নেই তো একটা গড়া। এই এই জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটা নতুন ইতিহাস। ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটাই লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটাই লাশ, এটা নতুন ইতিহাস।